আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন গাইস। তো আবারও চলে আসলাম আমি আরিফ অ্যাপেল টেক বিডি থেকে। তো সবাইকে রমজানের শুভেচ্ছা। তো গাইস, বরাবরের মতো আমরা প্রত্যেক রমজান মাসে অফার দিয়ে থাকি। তো এবারে রমজান মাসে আমরা একটি স্পেশাল একটি অফার দিব। স্পেশাল অফারটি হচ্ছে আমাদের আইফোন সিক্সটিন আইফোন সিক্সটিন আমরা একদম ফ্রিতে দিয়ে দিব। তো আইফোন সিক্সটিন আপনাদেরকে ফ্রিতে নিতে হলে কি করতে হবে? আমাদের কাছ থেকে ইউজড এবং কি নিউ যে কোনো মূল্যের প্রোডাক্ট পারচেজ করলে আপনারা পেয়ে যাবেন একটি লাকি কুপন। তো লাকি কুপনের মাধ্যমে হচ্ছে এই যে লাকি কুপনটা আমি দেখিয়ে দিচ্ছি। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করবেন তাদেরকে আমরা একটি লাকি কুপন দিয়ে দিব। দিয়ে দিলে তো ঈদের ঈদের পর ভাগ্যবান ঈদের পর ভাগ্যবান ব্যক্তিকে আমরা বিজয়ী হিসেবে ঘোষণা করব। তো যারা আমাদের যারা এখনও আমাদের শপে আসেন নাই তারা দ্রুত চলে আসুন এবং কি আমাদের কাছ থেকে যে কোনো মূল্যের প্রোডাক্ট পারচেজ করুন আর জিতিয়ে নিন আইফোন সিক্সটিন একদম ফ্রিতে। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট আইফোন সিক্সটিন তো শেষ হলো, যারা সিক্সটিন আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করবেন তারা সিক্সটিন পাবেন। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন না, আসলে তাদের জন্য আমরা কিছু অফার রেখেছি, তাদের জন্য মন খারাপ করার কিছু নেই। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে না পারবেন তারা আমাদের ফেসবুক এবং কি টিকটক, ইউটিউব, আমাদের ফেসবুকে লাইক করবেন এবং কি টিকটকে ফলো দিবেন এবং কি ইউটিউবে subscribe করলে আপনারা পেয়ে যাবেন এয়ারপড প্রো একদম ফ্রিতে। আমরা প্রথম বিশ জনকে আমরা এয়ারপড প্রো একদম ফ্রিতে দিয়ে দিব, সেটাও ঈদের পর। তো ভাগ্যবান বিজয়ী যারা, ভাগ্যবান ব্যক্তি যারা আসবেন দ্রুত আমাদের পেজটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিন আর জিতে নিন এয়ারপড প্রো একদম ফ্রিতে। তো তো ভিউয়ার্স, আজ আমাদের অফারটা তো আপনাদেরকে বললাম তো এ পর্যন্ত। তো আজকে আমরা কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে যেগুলো নিয়ে আমরা আজকে দেখাবো আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে, একদম মানে মার্কেট চেয়ে সবচেয়ে কম প্রাইসে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনশাল্লাহ। তো আমাদেরকে আপনাদেরকে আমি দেখাবো আইফোন, প্রথমে আমরা দেখাবো ক্যামেরা ধরো আইফোন এক্স থেকে শুরু করব। IPhone X sixty four G B আমরা প্রাইস দেবো আজকে অনলি একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে এবং কি ব্যাটারি থাকবে আপনার পঁচাশি থেকে এইটটি এইট এইটটি সেভেন এরকম ব্যাটারি থাকবে। তারপর আমরা দেখাবো iPhone X R, iPhone X R sixty four G B আছে এবং কি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে এবং কি এক্স আর কিন্তু একটা গেমিং ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে। এক্স আর আমরা সিক্সটি ফোর জিবিটা প্রাইস দেবো আজকে অনলি চব্বিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবিটা প্রাইস দেবো আমরা অনলি ছাব্বিশ হাজার টাকা। এবং কি প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে, গ্লাস, চার্জার, ব্যাক কভার একদম ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন দ্রুত চলে আসুন, কারণ আইফোন সিক্সটিন কিন্তু আপনার ফ্রিতে পাবেন। যারা আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করবেন তারা কিন্তু আইফোন সিক্সটিন ফ্রিতে পেয়ে যাবেন। তো তারপরে আমরা দেখাবো আইফোন ইলেভেন। আমাদের কাছে দেখেন ইলেভেন প্রায় বিশ থেকে তিরিশ পিস ইলেভেন আছে আপনাদের কাছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে যত পিস চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে আইফোন ইলেভেন আছে, সিক্সটি ফোর জিবি আছে এবং কি একশো আঠাশ জিবি আছে। প্রত্যেকটা ফোনে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে এবং কি ফ্রেশ কন্ডিশন থাকবে, আর ব্যাটারি থাকবে পঁচাশি থেকে নাইনটি প্লাস থাকবে ইনশাল্লাহ। তো iPhone eleven sixty four G B আজকে আমরা একটা ধামাকা প্রাইস দেবো, eleven sixty four G B price দেবো অনলি উনত্রিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবিটা প্রাইস দেবো অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। আবার সাথে গ্লাস, চার্জার, ব্যাক কভার একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আমাদের রিপ্লেস গ্যারান্টি থাকবে, আমাদের দশ দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো আমাদের কাছে আছে ইলেভেনের পর আমরা দেখাবো ইলেভেন প্রো। ইলেভেন প্রো আমাদের কাছে আছে দশ থেকে পনেরো পিস ইলেভেন প্রো আছে, যে যত পিস চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কি আমরা আলহামদুলিল্লাহ আজকে থেকে না, আমরা অনেক আজকে চার থেকে পাঁচ বছর যাবত আমরা অনলাইনে অনলাইনে সেল করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের আজ পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট নেই। তো আপনারা যারা নিতে চান আমাদের শপে আসবেন, এসে বসে দেখবেন, চেক করবেন, চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের প্রোডাক্টটা পারছে দেখে আপনারা মানে প্রয়োজন হলে আপনার পাঁচ ছয় ঘন্টা বসে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। তো eleven pro sixty four G B আজকে আমরা প্রাইস দেবো, সিক্সটি ফোর জিবিটা প্রাইস দেবো অনলি চৌত্রিশ হাজার টাকা। সিক্সটি ফোর জিবি প্রাইস দেবো অনলি চৌত্রিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবিটা আমরা প্রাইস দেবো অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের কাছে আছে কিছু product eleven pro max, eleven pro max আছে আমাদের কাছে, সিক্সটি ফোর জিবি আছে এবং কি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট দুইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। Eleven pro max, eleven pro max কিন্তু অনেক প্রাইস কমছে। আগের আগের ইলেভেন প্রো ম্যাক্স সিরিজে আপনার চার্জ ব্যাকআপটা ভালো পাবেন, ক্যামেরাও ভালো পাবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে ইলেভেন প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে। এবং কি ইলেভেন প্রো ম্যাক্স আমরা সিক্সটি ফোর জিবিটা আজকে প্রাইস দেবো অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা, আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবিটা আমরা প্রাইস দেবো অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো ম্যাক্স। তো আমাদের কাছে তারপরে আছে আমাদের কাছে আইফোন টুয়েলভ, টুয়েলভ আছে আমাদের কাছে প্রায় দশ থেকে পনেরো পিস টুয়েলভ আছে আমাদের কাছে, মানে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। টুয়েলভ সিক্সটি ফোর জিবি আছে, একশো আঠাশ জিবি আছে, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভ আমাদের কাছে প্রত্যেকটা ফোনে ব্যাটারি থাকবে আপনার পঁচাশি থেকে নাইনটি প্লাস পর্যন্ত থাকবে। তো আইফোন টুয়েলভ আজকে আমরা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো, iPhone twelve sixty four G B price দেবো অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আর একশো আঠাশ জিবির আমরা প্রাইস দেবো অনলি আটত্রিশ হাজার টাকা। দেন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম টুয়েলভ একশো আঠাশ জিবি, আর সিক্সটি ফোর জিবি হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের কাছে আছে কিছু আইফোন টুয়েলভ প্রো, যেমন টুয়েলভ প্রো আমাদের কাছে অনেকগুলো আছে। দেখেন টুয়েলভ প্রো কিন্তু হিউজ পরিমাণ টুয়েলভ প্রো আছে আমাদের কাছে, প্রত্যেকটা ভেরিয়েন্ট আছে আমাদের। তবে আমাদের প্রত্যেকটা ফোন থাকবে আপনার ইউএস, জাপান, সিঙ্গাপুর, কিন্তু ইন্ডিয়ান এবং কি চাইনিজ হবে না। তো ইন্ডিয়ান আর চাইনিজ ফোন আমরা সেল করি না, আমাদের কাছে সবগুলো ইউএস, জাপান, সিঙ্গাপুর হবে। তো টুয়েলভ প্রো সিক্সটি দুইশো একশো আঠাশ জিবি আছে এবং কি দুইশো ছাপ্পান্ন জিবি আছে। টুয়েলভ প্রো একশো আঠাশ জিবির আমরা প্রাইস দেবো অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবিতে আমরা প্রাইস দেবো অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং কি প্রত্যেকটা ফোনে থাকবে আপনার ব্যাটারি পঁচাশি থেকে নাইনটি প্লাস পর্যন্ত থাকবে, আমাদের প্রত্যেকটা ফোনে ব্যাটারি থাকবে পঁচাশি থেকে নাইনটি প্লাস। আমি একটু আপনাদেরকে ব্যাটারি হেলথ দেখাচ্ছি, কত আছে ব্যাটারি এটা।
iPhone eleven, twelve pro, twelve pro, twelve pro, একটু ক্যামেরাটা ধরো তো দেখো। দেখেন ভিউয়ার্স, আমাদের এইট্টি এইট ব্যাটারি আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। তো প্রত্যেকটা ফোনে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমরা প্রাইস দিয়ে দিলাম টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের কাছে আছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স। যেমন টুয়েলভ প্রো ম্যাক্স কিন্তু অনেকগুলো আমাদের কাছে আছে। টুয়েলভ প্রো ম্যাক্স আপনার হোয়াইট আছে, তারপরে গোল্ড আছে, সব সব কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি আমরা প্রাইস দেবো অনলি ছাপ্পান্ন হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবির আমরা প্রাইস দেবো অনলি ষাট হাজার টাকা। প্রত্যেকটা ফোনে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে ইনশাল্লাহ, এবং কি ফ্রেশ কন্ডিশন থাকবে। তারপরে আমাদের কাছে আছে পেয়ে যাবেন আইফোন থার্টিন। আইফোন থার্টিন আসলে ভুলে গেছি বলতে, ইয়ে নেই। আইফোন থার্টিন আমাদের কাছে আছে, একশো আঠাশ জিবি আছে, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। তো থার্টিনের আজকে একটা অফার দিয়ে দেবো এবং ধামাকে একটা অফার দেবো। আইফোন থার্টিনে আমরা প্রাইস দেবো একশো আঠাশ জিবি প্রাইস দেবো অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, সাথে গ্লাস, চার্জার, ব্যাক কভার একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে আছে আরও আছে থার্টিন প্রো। আসলে থার্টিন প্রো বর্তমানে কিন্তু হিউজ পরিমাণ সেল হইতেছে। থার্টিন প্রো আপনারা নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। থার্টিন প্রো আমরা একশো আঠাশ জিবিটা, থার্টিন প্রো কিন্তু পঁচাশি থেকে নাইনটি প্লাস পর্যন্ত ব্যাটারি থাকবে ইনশাল্লাহ। তো থার্টিন প্রো আমরা প্রাইস দিয়ে দিব আজকে একশো আঠাশ জিবি প্রাইস দিব অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা থার্টিন প্রো, আর দুইশো ছাপ্পান্ন জিবিটা আমরা প্রাইস দেবো অনলি ষাট হাজার পাঁচশো টাকা, সাথে গ্লাস, চার্জার, ব্যাক কভার একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো তারপর আমাদের কাছে আছে iPhone fourteen, iPhone fourteen pro, fourteen pro আছে আমাদের কাছে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে এবং কি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চান আমাদের কাছ থেকে ফোরটিন প্রো আপনার পঁচাশি থেকে নাইনটি প্লাস থাকে প্রত্যেকটা ফোনে। ফোরটিন প্রো আমরা প্রাইস দেবো একশো আঠাশ জিবিটা প্রাইস দেবো অনলি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবিটা প্রাইস দেবো আমরা অনলি আটাত্তর হাজার টাকা। একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, প্রত্যেকটা ফোনে একদম ক্লিন থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন। তারপর আমাদের কাছে কিছু আছে আইফোন ফোরটিন, দুইটা ফোরটিন আছে বক্স, এগুলো আসলে এক্সচেঞ্জের প্রোডাক্ট তো ফোরটিন তো বক্স থাকে না, কারণ বেশিরভাগই আমাদের বাইরের ইউজ বক্স আসে না। তো আমরা এক্সচেঞ্জ করে রাখছি আইফোন ফোরটিন দুইশো ছাপ্পান্ন জিবি আছে এবং একশো আঠাশ জিবি আছে। দুইশো ছাপ্পান্ন জিবিটাও আমরা প্রত্যেকটা ফোনে আপনি অষ্টআশি উনানব্বই বা নাইনটি প্লাস পর্যন্ত আছে। তো দুইশো ছাপ্পান্ন জিবিটা আমরা আজকে প্রাইস দেবো অনলি আটান্ন হাজার টাকা, আর একশো আঠাশ জিবিটা আমরা প্রাইস দিয়ে দিব অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তো প্রত্যেকটা ফোনে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে এবং কি ফ্রেশ কন্ডিশন থাকবে। যারা নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন। তো যারা কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে চান আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, করলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশনে পাঠিয়ে দিব। ওখানে যাওয়ার পরে আপনি দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ আমরা রেগুলারে অনলাইনে কুরিয়াতে সেল করে থাকি, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমাদের কোনো কোনো কমপ্লেন আসে নাই। তো সবাইকে আমাদের কাছে এইগুলোই প্রোডাক্ট ছিল আজকে, এতটুকু পর্যন্ত ছিল। তো আমি সবাইকে বলবো যে আসলে আমাদের কাছে আসলে যেই সিক্সটিন আমরা যে আমরা সিক্সটিন ফ্রিতে দিব, তো যারা আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য অতি দ্রুত চলে আসুন, দুই সিক্সটিন ফ্রিতে দিয়ে দিবে ইনশাল্লাহ। তো যারা ফ্রিতে নিতে চান আমাদের শপে চলে আসুন দ্রুত। আর কিন্তু রমজান রমজানের পরে কিন্তু আর এই অফারটা থাকবে না। তো আপনারা যারা নিতে চান রমজানের মধ্যে আসবেন ইনশাল্লাহ। তো যারা নিতে পারবেন। আর আমাদের কাছে যারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে না পারবেন তাদের জন্য কিন্তু আমরা গিফট রেখেছি, যেমন এয়ারপড প্রো একদম ফ্রিতে দিয়ে দিব। আমাদের চ্যানেল দেখে আমাদের ফেসবুক পেজে লাইক করবেন এবং কি টিকটকে ফলো দিবেন এবং কি ইউটিউবে subscribe করে দেন আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক ফেসবুকে মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে একটি লাকি কুপন দিয়ে দিব। তো ঈদের পর আমরা লটারির মাধ্যমে লটারির মাধ্যমে ভাগ্যবান ব্যক্তিকে বিশ জনকে আমরা বিজয়ী হিসেবে ঘোষণা করব। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।